তুমি কি বিবাহিতা জি না ও বাবা বলো কি এত সুন্দর মেয়ে অবিবাহিত থাকে কি করে প্রিয় বন্ধুরা দেখে নেন বাংলাদেশে কেউ যদি আপনারা দেখেন এই সুন্দরী মেয়েকে যদি সুপাত্র হন অবশ্যই সোনিয়া আক্তার কেউ যদি পান খুবই ভালো মেয়ে খুবই সুন্দর মেয়ে তার দেশের বাড়ি কোথায় কিশোরগঞ্জ কত বছর এদেশে পাঁচ বছর যদি মনে কিছু না আমি একেবারে ব্যক্তিগত প্রশ্ন করবো মাসে কয় দিন কাজ করো মাসে যে শুক্রবার বাদ দিয়া তো তিরিশ দিন মানে প্রতি শুক্রবারটা বন্ধ থাকবে সপ্তাহে তাহলে তুমি কাজ করছো তিরিশ মাইনাস ফোর ছাব্বিশ দিন ছাব্বিশ দিনে বাংলাদেশি টাকায় কত টাকা তুমি উপার্জন করছো বোন পঁচিশ থেকে আঠাশ সাতাইশ এরকম তিরিশ হ্যাঁ আর পঁচিশ থেকে তিরিশ এরকম আঠাইশ আচ্ছা তুমি বাংলাদেশ থাকতে কি এই পয়সাটা উপার্জন করতে পারতে না জি না বাংলাদেশে তোমার মতো মেয়ে যারা কাজ করে তাদের বেতন কত হয় আমি যখন বাংলাদেশে ছিলাম তখন হাইস্টে বেতন তুলতে হলে দশ থেকে এগারো বারো হাজার এর বেশি তোলা যায় না আর বেতন নিয়ে সেখানে বাংলাদেশকে কি ধানাই পানাই করতো তাই কি জি কম বেশি হতো আর এখানে কি অবস্থা এই জায়গা ভালো আলহামদুলিল্লাহ ভালো। তোমার জীবন স্বপ্ন কি? জীবন স্বপ্ন তো অনেক কিছু। কি স্বপ্ন? যেমন সংসার উন্নত হবে তারপরে ফ্যামিলি নিয়ে আমরা ভালো থাকতে পারবো তারপরে এই জায়গা টাকা কামাই করি যেমন পরিবারের কাছে দিই পরিবার যেন খুশি থাকে। ভবিষ্যতে যেন ভালো হয়। সংসার উন্নত হয়। সংসারে উন্নত হয়। তোমার বয়স কত ঘোষণা? বিশ। কুড়ি বছর তুমি আসছো কত বছর জন্য বললে পাঁচ বছর তাহলে বিশ থেকে পাঁচ বাদ গেলে পনেরো বছর খুবই অল্প বছর বয়সে তুমি এসেছো জি তুমি কি অভাবে তাড়নায় নাকি উন্নত চাহিদার জন্য সংসারের অভাব ছিল তার কারণেই সংসারে যে তো উন্নত হয় তার কারণেই আসলাম প্রতিটি মেয়ের জীবনে কিন্তু স্বপ্ন মা হওয়ার তুমি কি মা হওয়ার স্বপ্ন দেখো না তা তো অবশ্যই কিন্তু আগে চাই ফ্যামিলি ভালো থাকুক সংসার উন্নত হোক তারপরে না হয় অন্য কিছু যাই হোক তোমার ভবিষ্যতের সন্তানদের পিতাকে তুমি খুঁজে পেয়েছো এখনো জি না আমি তোমার জন্য দোয়া করি তোমার ভবিষ্যৎ সন্তানদের পিতাকে যেন তুমি খুঁজে পাও শুক্র আলহামদুলিল্লাহ থ্যাংক ইউ আপনাকে থ্যাংক ইউ স্নো পাউডার সব কিছু আছে ওখানে ফ্যানও একটা আছে গো একজনই ফ্যান ব্যবহার করছে প্রিয় বন্ধুরা চলুন আমরা অবশ্যই আপনাদেরকে দেখালাম ড্রম সবগুলো ড্রম একই রকম তো আপনাদেরকে এই ধরনের ঘুরে ঘুরে দেখানোর কোনো মানে হয় না এই একটা রুম দেখালাম তাতেই যথেষ্ট ওদের চপ্পলগুলো এখানে রাখা হচ্ছে আর এখানে কাপড় শুকানো দেওয়া হচ্ছে